এই যে মাসুমনারা, এদিকে আসো।
জি আব্বা, আপনাকে নাস্তা দেবো আব্বা?
তা এত সকাল সকালে কোথায় গিয়েছিলে?
কই যায়নি তো কোথাও আব্বা, এখানেই তো।
আরেকজন কোথায়?
চম্পার কথা বলতে এরা আব্বা চলে এসেছে তো আব্বা।
কনে গিয়েছিলে আম্মা?
আব্বা একটা টিউশনি করাতে গিয়েছিলাম, কিছু বলবেন?
ও হ্যাঁ, এই না মাসুমরানা, এটা তোমার জন্যে, এটা পড়লে তোমার খুব মানাবে।
আব্বা, আপনি কি আজকাল জুয়োবাজিতে সোনা দানা জিততে শুরু করেছেন?
হ্যাঁ, এইটা তোমার জন্যে, এই নাও।
কি সুন্দর, আমি এখনই পরবো। আচ্ছা, এই বালা জোড়া দেখে মনে হচ্ছে খুবই পরিচিত, কোথায় যেন দেখেছি আব্বা। মালা চাচির বালা না তো?
কার বালা না কার বালা সেটা তো তোমাদের বিচার্য বিষয় না আম্মা। যারই হোক, এখন এই দুই জোড়া বালার মালিক তোমরা দুই বোন, পড়বা আর পুলকিত মনে ঘুরে বেড়াবা।
নিশ্চয়ই সফর চাচা জোর আসরে আপনার কাছে এগুলো হেরেছে, তাই না? আমি এই বালা পড়তে পারবো না আব্বা। চমন বু না পড়তে পারলে আমিও পড়তে পারবো না আব্বা।
মেয়ে দুইটা একদম তাগের মায়ের মতো তেড়া প্রকৃতির হয়েছে।
কি সাপ যাচ্ছে নাকি? এ কি তুমি পা ধরে বসেছো কেন? নির্লজ্জ বেহায়া, শরীর টাচ করেছো কেন তুমি?
শরীর টাচ করি নে মালাবানু, পা ধরে বসে আছি মাপ চাওয়ার জন্য।
তুমি এমন কিছু করনি যে মাপ চাইতে হবে। তুমি এই ঘর থেকে বাইর হও, আমি তোমার সাথে কোনোদিন কথা বলবো না। আমি তোমার এই সত্যি সত্যি ত্যায্য স্বামী করেছি। এই ঘর থেকে যদি বাইর না হও আমি বাপের বাড়ি চলে যাব।
তোমার হয়তো জানা আছে মালাবানু, স্বামী যখন কোনো স্ত্রীর পা ধরে মাপ চায়, স্ত্রীর কর্তব্য হচ্ছে প্রথমবারের মতো তাকে মাফ করে দেওয়া। আমি তো এর আগে কোনোদিন তোমার পা ধরে মাপ চাইনি, আজকেই প্রথম।
ওরে, এই লোকটা এত কৌশল জানে। না, আমি তোমাকে মাফ করবো না।
তুমি আমার এক জোড়া বালা হেরে এসে ভুকাস দিয়ে আর এক জোড়া বালা নিয়ে গেছো, আগেরটা ফিরে আনবে বলে, সেটাও হেরে এসেছো।
আমি তো অস্বীকার করতেছি না মালাবানু, আমি তো একটার পর একটা পাপ করেই যাচ্ছি করেই যাচ্ছি। সেই জন্যই তো আজকে আমার স্ত্রীর পা ধরে মাপ চাতে হচ্ছে। একজন মানুষ কতটা নিকৃষ্ট হলেই সে তার স্ত্রীর পা ধরে মাপ চায়, এটা বোঝো মালাবানু।
আমি বুঝে কি করব? পা ছাড়ো, ছাড়ো, পা ছাড়ো।
পা ছাড়বো তখনই যখন তুমি আমারে মাফ করবা। তুমি তো বলো স্বামী যত নিকৃষ্টই হোক সে স্বামী, সে স্বামী যদি তার ভুল বুঝতে পারে স্ত্রীর কাছে ক্ষমা চায়, স্ত্রীর উচিত হচ্ছে তারা ক্ষমা করে দেওয়া। আমি আজকে আমার ভুল বুঝতে পারে তোমার কাছে মাপ চাচ্ছি, তুমি আমারে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ তুমি আমারে ক্ষমা করে দাও মালা, তুমি আমারে ক্ষমা করে দাও।
এই দেখো আবার কাঁদতেছে। কোন স্বামী স্ত্রীর সামনে এভাবে কাঁদলে স্ত্রী ঠিক থাকতে পারে? বুকটা ফাইটে যায়। উঠো উঠো উঠো, আমার পাশে বসো। উঠো, আর কাঁদো না, কাঁদো না, আমার পাশে বসো, উঠো। বাচ্চাদের বাপ, এই এই আমার কথা দাও, আজ থেকে জুয়াবাজি বাদ দিবা।
অবশ্যই মালাবানু, বাদ দেবো কি, আমি তো বাদ দিয়ে দিয়েছি, জীবনেও কোনোদিন আর ওই মুখ হবো না।
বাজিতের বাপ, যখন তুমি কাঁদতেছিলে ফাইন লাগতেছিল। কি দেখো তখন থেকে এরকম করে?
তোমারে দেখি মালাবানু, জুয়োর নেশায় পড়ে তোমারে ভালো মতো দেখা হয় না কতদিন। তোমার সৌন্দর্য থেকে নিজেরে বঞ্চিত রাখাটা আমার খুব অন্যায় হয়েছে।
থাক, আর আদেখলেপনা করতে হবে না, খাও।
সেই যে যুবক বয়সে তুমি যখন স্কুলে যেতে, আমি রাস্তার পাশে দাঁড়ায় থাকতাম, তোমার দিকে চোখ পড়তি তুমি খিলখিল খিলখিল করে হাসে উঠতে। সেরকম করে একটু হাসো তো আজকে মালাবানু। এই যে আমি তোমার দিকে তাকিয়ে রয়েছি, হাসো হাসো।
এটা কি দেখতেছি মা? তোমার না বলেছে আব্বার সাথে কথা না বলার জন্য, আর তুমি তার সাথে খিলখিল করে হাসতেছো।
তোমরা আবার এখন এখানে কি কাজে বাবা?
আব্বা, আমি আপনার সঙ্গে আপাতত কথা বলতে চাচ্ছি না। আপনার জুয়া খেলা বন্ধ না হওয়া পর্যন্ত আমি আপনার সঙ্গে কোনো কথা বলবো না।
খবরদার বাসে এ কথা বলবি না। তোকে আব্বা আর জুয়া খেলবে না, আমার পা ধরে মাপ চাইছে।
কি মা, আব্বা, মা এসব কি বলতেছে? আপনি মার পা ধরেছেন?
এসব কথা তোমাদের শুনতে হবে না বাবা, তোমরা যাও, আমাদের খাওয়া শেষ হোক তারপরে এসো।
ও চল,
মা, তুমি কিন্তু আবার থেরাপি করতে যাচ্ছ। আব্বা কিন্তু ঠিকই বুঝাং বাজাং দিয়ে আজকে রাত্রে তোমার কাছ থেকে আবার জুয়ার আসরে চলে যাবে।
এই যা, মা বাবার সাথে বেয়াদবি করো না, যাও যাও।
এই চল চল চল। এই আব্বা আম্মার মধ্যে যখন কোয়ালিশন হয়ে গেছে তখন আমাকে নাম করিয়ে লাভ কি? হ্যাঁ চল চল চল। আব্বা আপনারা খান।
মা, আব্বা যে কি জিনিস ঠিকই বুঝবা কিন্তু।
হয়েছে?
না হয়নি,
হয়নি। তুমি যা যা বললা তাই তো করলাম। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, তাও হইল না।
শুধু এই দিয়ে কি সাজা হয় বলো? কতদিন পরে তোমার একটু সাজগোজ অবস্থা দেখতে চালাম, তাও তুমি কার্পণ্য করতেছ।
তুমি আমারে সাজতে বলেছো, আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি কি কার্পণ্য করলাম?
ভারী অলংকার ছাড়া কি তোমার মানায়? গলায় চন্দ্রহার, কানে ঝুমকো, হাতে গোলাপ বালা।
ও আচ্ছা, আরো অলংকার পড়তে হবে, তাহলে তো নয়া বইয়ের সাজ।
হ্যাঁ, নয়া বই তো সাজবা তুমি, পরনা অলংকারগুলি ময়না পাখি।
আচ্ছা পড়তেছি।
তুমি যে চুলোয় ভাত চাপা দিয়ে আসছো সে কথা কি খেয়াল আছে?
ও আল্লাহ, ভুলে গেছি, এতক্ষণ মনে পুড়ে গেল।
হ্যাঁ,
দাঁড়া আসতেছি।
হুম ভাই পানি। আরে যাই না, বলে যত বাড়বা তত কমবা।
আরে সফর আইছ
হুম
আইছস
এত দেরি কে? জোগাড় যন্ত্র করে তাই দেবো নাকি?
ভাই মনটা ভালো নি ভাই?
তাই নাকি?
হ্যাঁ।
নে।
কম নেই নাই, ছোট তো। হ্যাঁ বাটো।
ওরে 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 কোথায় তোরা রে? আল্লাহ রে আল্লাহ, এ কিরম স্বামী দিছ আল্লাহ, আমার সাথে চলো না কইরে, আমার শাস্তি বলে সোনা ঝুমকা নিয়ে জুয়াবাজি করতে গেছে রে আল্লাহ। প্রতারক, ভাওতাবাজ, ধোকাবাজ, আল্লাহ কিরম স্বামী দিছ, আমার সে সোনার জিনিসের দিকে নজর বেশি। আল্লাহ রে আল্লাহ।
মা, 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 কি হয়েছে? কাঁদতেছো কিসের জন্য?
এ ভাইজান, আপনার বুদ্ধি শুদ্ধি কি ডে বাই ডে কমে যাচ্ছে নাকি?
কেন?
বুঝতেছেন না কি হয়েছে?
না,
কি আচ্ছা কি নিয়েছে? হ্যাঁ, গলার মালা নাকি কানের ঝুমকা কি নিয়েছে?
কানের দুল আমার ঝুমকোলাতা নিয়ে জুয়াবাজি করতে গেছে। ওরে আমার ঝুমকো রে, ঝুমকো।
তা তুমি এসব বার করতে গেছো কিসের জন্য? এগুলো না তোমার তালা লাগিয়ে রাখার কথা।
মার কি আর সাথে করেছি রে বাপ, তোদের আব্বা আমার সাথে ছলনা করেছে, ধোকাবাজি করেছে।
কি ধোকাবাজি করেছে, কি ছলনা করেছে মা?
আমারে সাজতে কইলো, আমি সাজলাম, তার মন বললো না, কইলো আর।
ওইদিকে কোথায় যাচ্ছেন?
কই যাই?